আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা ধারাবাহিকভাবে কোরআনুল কারিমের সূরাতুল বাকারা সহিহ শুদ্ধভাবে শিখতেছি। আমরা 26 নম্বর আয়াত পরে শিখেছি। এবার আমরা 27 নম্বর আয়াত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখব ইনশাল্লাহ। আর যারা আমার চ্যানেল নতুন রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইয়ানকুদুনা, দেখেন আলিফের উপরে কিছু নাই, সেক্ষেত্রে আলিফের উপর আমরা জবর দেবো, তো জবর দিয়ে পড়বো। তাহলে হামজা লাম জবর আল, লাম জবর লা, এটাকে বলা হয় তাসদিদ। আমি প্রথমে আপনাকে ভেঙে নেই আগে, এটাকে বলা হয় তাসদিদ। তিন দাঁতলার চিহ্নকে তাসদিদ বলা হয়। এই চিহ্ন যে হরফে থাকবে সেই হরফটা দুইবার উচ্চারণ করতে হবে। কয়বার? দুইবার উচ্চারণ করতে হবে। আর এটাকে বলা হয় জজম। এইরকম চিহ্ন যদি কোনো হরফে পাই সেটাকে আমরা বলবো জজম। এই চিহ্ন যে হরফে থাকবে তাহলে তার ডান দিকে হরকত অর্থাৎ জের, এই চিহ্নওয়ালা হরফকে ধরবে এবং একত্রে একবার উচ্চারণ হবে। দেখুন হামজা লাম জবর, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ জালিয়া জি মাদ্দে তাবাই। দেখেন জাল যাই একে ধরার কারণে একবার উচ্চারণ হলো, অথচ তাজদিদ এটা দুইবার উচ্চারণ হলো। তাহলে আমরা বুঝতে পারলাম তাজদিদ দুইবার উচ্চারণ হয় আর হলো জজমলা হরফ একবার উচ্চারণ হয়। তো জালিয়া জি মাদ্দে তাবাই এক আলিফ টান, জেরে বাম বা জজমলা এ থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে আল্লাযী নুন জবর না, আল্লাযীনা, আল্লাযীনা, ইয়া নুন জবর ইয়াং, কফ পেশ কু, ইয়াং কু, ইয়াং আমরা নাকের ভিতর লুকায় গুণনা করবো, এটাকে বলা হয় ইকফায় হাকিকি। অর্থাৎ যদি নুন সাকিনের পর কফ থাকে সেক্ষেত্রে নুন সাকিনকে নাকের ভিতর লুকায় গুণনা করে পড়তে হয়। আরেকটা জিনিস মনে রাখতে পারেন, সেটা হলো যদি নুন সাকিন এবং তানবিনের পর যদি ছয় হরফ হামজা হা আইন হা গইন খ, এই ছয় হরফ যদি না পান সেক্ষেত্রে নুন সাকিন এবং তানবিনকে নাকের ভিতরে গুণনা করবেন, আর ছয় হরফ থাকলে গুণনা ছাড়া পড়তে হবে। আর এই ইকফা সময় জানতে চাইলে ডিসক্রিপশনে ভিডিওটি পেয়ে যাবেন, সেক্ষেত্রে দেখে নেবেন। তাহলে ইয়া নুন জবর ইয়াং, কফ পেশ কু, ইয়াং কু, দ ত পেশ দু, মাদ্দে তবাই এক আলিফ টান, পেশে বামা জজমাল এক আলিফ টান পড়তে হবে। ইয়াং কুদু নুন জবর না, ইয়াং কুদু না, দত করলে মোটা হবে, তাহলে বলবো ইয়াং কুদুনা। আল্লাযীনা ইয়ানকুদুনা, আল্লাযীনা ইয়ানকুদুনা। আইন হা জবর আহ, আহ, দেখছেন ধাক্কা দিয়ে আহ, দাল লাম জবর দাল, আহ দাল, লাম খারা জবর ল, মোটা হবে, লামটাকে আমরা মোটা করে পড়বো। এটাকে বলা লফজাল্লাহ পুর, কারণ আল্লাহ শব্দটা যদি জবর থাকে সেক্ষেত্রে আল্লাহ শব্দ লামকে মোটা করে পড়তে হবে। তাহলে আহ দাল হাজের হি, আহ দাল্লাহি, আহ দাল্লাহি। আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি, মিম নুন জের মিম, এখানে এটাকে বলা হয় ইকলাব, অর্থাৎ যদি নুন সাকিনের পরে বা থাকে তাহলে সেই নুন সাকিনকে এই ছোট্টটি মিম দ্বারা পরিবর্তন করতে হবে। তাহলে মিম নুনজের মিন না হবে, মিন না হয়ে হবে মিম নুনজের মিম, অর্থাৎ এই মিম যা আর মিমকে ধরবে। এইভাবে মিম নুনজের মিম গুণা করতে হবে, বা আইন জবর বা চাপ দিয়ে পড়তে হবে, মিম বা দাল জের দি, মিম বা দি, মিম বা দি, মিম ইয়াজের মি মাদ্দে তাবাই একালিফ টান, সালিজ সা মাদ্দে তাবাই একালিফ টান, জেরে বাম জজমলা থাকলে সেখানেও একালিফ টান পড়তে হয়, জবর বাম পাশে খালি থাকলে সেখানেও একালিফ টান পড়তে হয়। তাহলে মি সা কফ জের কি হা খারাজের হি একালিফ টান, খারাজের থাকলে একালিফ টান পড়তে হয়। মি সা কিহি, মিম বাদি মিসাকিহি ওয়ায়াক সরি الذين ينقضون عهد الله من بعد ميثاقه। ওয়াও জবর ওয়া, ইয়া কফ জবর ইয়া ক, ধাক্কা দিয়ে পড়তে হবে। এটা হলো কিসের হরফ? কলকলা হরফ। কলকলা হরফ পাঁচটি, কফ তা বা জিম দাল, এই পাঁচ হরফে জজমলের ধাক্কা দিয়ে পড়তে হবে। তাহলে ওয়া ইয়া ক, ত জবর ত, ওয়া ইয়া ক ত, আইন পেশ উ, মাদ্দে তাবাই এক আলিফ টান, চাপ দিয়ে পড়তে হবে। ওয়া ইয়াকতাউ নুন জবর না, ওয়া ইয়াকতাউনা, ওয়া ইয়াকতাউনা, মিম আলিফ জবর মা, মাদ্দে তাবাই এক আলিফ টান, মাদ্দে তাবাই না সরি মধ্যে মুনফাসিল, অর্থাৎ কোনো হরফে যদি চিকন চিহ্ন থাকে বামে লম্বা হামজা, সেক্ষেত্রে সে হরফটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো। তাহলে আমরা বলবো মা ওয়া ইয়াকতাউনা মা, হামজা আমিম জামা আমা, র লাম জবর রল, আমা রল, লাম খারা জবর ল, আল্লাহ শব্দ ডানে জবর থাকলে আল্লাহ শব্দ লামটাকে মোটা করে পড়তে হবে, বলতে হবে ল, লা না বলে বলবো ল। আমারল্লাহ, হা পেশ হু, আমারাল্লাহু। ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহু, বাজের বি হা খারাজের হি, মাদ্দে মুনফাসিল, তিন আলিফ টান, মদা হরকত চিকন চিহ্ন বামে লম্বা হামজা, তিন আলিফ টান পড়তে হবে। বিহি, হামজা ইয়া জবর আই, ঈদগামে বা গুন্না গুন্না করে পড়তে হবে। যদি নুন সাকিনের পরে তাজদুল্লাহ ইয়া থাকে সেক্ষেত্রে এই তাজদুল্লাহ ইয়াকে গুন্না করে পড়তে হবে, বলতে হবে হামজা ইয়া জবর I, yeah wow পেশ ইউ, এক আলিফ টেনে পড়তে হবে, পেশে বাম জজমলা ওয়াও। তাহলে I U স জবর স লাম জবর লা সলা, I U সলা, I ইউসালা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা। ওয়াও জবর ওয়া, ইয়া ফা পেশ ইউফ, সিন জে সি, তাহলে কি হলো? ইউফ সি, দাল পেশ দু, একালিফ টান, ইফ সি দু, নুন জবর না, ইউফ সি দু না, ইউফ সি দু না, দু টেনে পড়বো, জবর বাম পেশে বাম জজমলা ওয়াও, ইউফ সি দু না, ফালামজার ফিল, হামজা হামজা রজব আর, ফিল আর দজের দি, ফিল আর দি। আমি আগে বলছিলাম এই জজমলা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার পড়তে হয়, মনে রাখবেন এটা, ফিল আর দি। তাহলে ওয়াইফসিদুনা ফিল আরদি, আবার বলি ওয়াইফসিদুনা ফিল আরদি ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়ায়ুফসিদুনা ফিল আরদি। হামজা পেশ, এ দেখেন ওয়ার উপরে কিছু নেই, সেজন্য হামজা পেশ উ, লাম, লাম খাজাব লা মধ্যে মুত্তাসিল, চার টেনে পড়তে হবে। কেন? যদি কোনো হরফের উপর মোটা চিহ্ন পাওয়া যায়, বামে গোল হামজা থাকলে সেক্ষেত্রে সেই হরফটাকে আমরা চার টেনে পড়বো। তাহলে বলবো উলা, হামজাদের ই কাব জরকা, উলা ইকা, হা পেশ হু, মিম যা লামকে ধরবে, মিম লাম পেশ মূল, হু মূল, হু মূল, উলা ইকা হুমুল, খ খাজো খ, মধ্য হরকত একাল টেনে পড়তে হবে, সিনজের সি, খ সি, রওয়া পেশ রু, মাদ্দে তাবাই একাল টেনে পড়তে হবে, পেশে জজমালা ওয়াও, তাহলে খ সি রু, নুন জবর না, খ সি রু না, খ সি রু না। এখন যদি অক্ফ করি তাহলে নুন সাকিন দিয়ে অক্ফ করতে হবে, আর রুটাকে আমরা তিন লেটার পড়বো, একে বলা মাদ্দে আরজি, তাহলে খ সি রুন, উলাইকা হুমুল খাসিরুন। আবার বলি উলাইকা হুমুল খাসিরুন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।